এই তো কেবল ছাড়তাছি, কেবল ছাড়তাছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি মিজানুর রহমান লাবু আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মাঠের
আপনারা দেখছেন সেই ঐতিহ্যবাহী ফুটবল খেলা। এখানে লাল জার্সি হয়েছে মহানন্দপুর এবং সবুজ জার্সি হয়েছে ইন্দারজানি। সেই ঐতিহ্যবাহী ফুটবল খেলা টাংগাইল সখিপুর হামিদপুর মাঠ প্রাঙ্গণে শুরু হতে যাচ্ছে এখনই।
মাঠের উত্তর পাশে অবস্থান করছে নীল জার্সি পরিহিত দুই নম্বর ইন্দ্রজনী এবং দক্ষিণ প্রান্তে লাল জার্সি পরিহিত নয় নম্বর মহানন্দপুর।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা খেলা উপভোগ করতে থাকেন, ইনশাল্লাহ খেলা ভালো হবো। আট টিমের খেলা।
উভয় দলের খেলোয়াড়দের নির্দিষ্ট একটি জায়গায় বসার জন্য আহ্বান জানাচ্ছি।
ও
দেখি চাপতে বসছো তোমরা।
নির্দিষ্ট একটি জায়গায় দুই দল দুই জায়গায় বসার জন্য আবাসিক জার্সি পরিহিত ঘোরাঘুরি করবে না, এক জায়গায় বসে থাকতে হবে।
হ্যাঁ, দুয়াই বল লাগবে তাই তাই যা হয়েছে বল লাগবে,
তাহলে হ্যান্ডিক্যাপ করতে সমস্যা হয় পরিচালকদের। মাঠের মধ্য মাঠে বাঁশি বাজাবেন আদ্রেশ স্যার,
প্লেয়ার তো ভাড়াই দেওয়া যায়।
শরীরচন্দ্রের শিক্ষক আড়াইপাড়া
এত দর্শক,
মাদ্রাসা, এবং সহকারী পরিচালক হিসেবে রয়েছেন সুন্দরতরুণ শিক্ষাঙ্গনের অত্যন্ত ভালো পরিচর্যার শিক্ষক লক্ষ্য জনাব শ্রদ্ধেয় হুমায়ুন কবির,
এই মুহূর্তে খেলা শুরু হতে যাচ্ছে,
আরে ভয় যদি পরে
এবং আরেকজন সহকারী পরিচালক গোয়ালবাড়ি উচ্চ বিদ্যালয়ের হুমায়ুন কবির।
এই চালু হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সরাসরি মাঠের বাইরে চলে গেল গোলকিক ইন্দ্রজানির পক্ষে, অর্থাৎ দুই নম্বরের পক্ষে। ডান প্রান্ত থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা
ভিডিও করতেছ তাহলে পাতালি করো না।
তাহলে ফেসবুকে নিয়ে যায়।
রুবেল মহানন্দপুরের পক্ষে বাংলা আবারও মহানন্দপুরের পক্ষে। মাঠের পশ্চিম পাশে রেখা অতিক্রম করে যায় নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হেড করলেন মহানন্দপুরের পক্ষে জুয়েল দলীয় অধিনায়ক বাড়িয়েছেন।
আরে দেখায় না।
বল সারারই আছে না ঘুরে উঠা। হ্যাঁ, এখন খাইব ধরা অন্য তো কালে মারাই না খাইয়া পেলাম না। আল্লাহ আল্লাহ, সুন্দর বল উড়াই দিছা। হ্যাঁ, দৌড়াই না সাইরে দেয় গলি দেখে। হ্যাঁ, জায়গা আগে গেছে। বল দিছাল, ভালো বল দিছাল। হ্যাঁ, তালাই না বলতে দিব যে বড়াই থেকে আড়াই এটা আইগে হবে না, একটা দিতে এটা সামনে যাবে। বল দিছে তো ভালো বলে দিছে।
মায়ের দিশাল গো, সেই মায়ের দিশা
হইছে গো, লইছে
না,
মারা হয় না। কোন দল কুমড়া গো?
এটা মহানন্দপুর ওরে
লাল লাল কালা কত
মহানন্দপুর তো খেলা প্লেয়ার ভালো, কিন্তু তারপরেও জোর আছে না।
মন প্লেয়ার মান্দাই কোথায়
হ্যাঁ, জোর আছে না, বললে ফিনিশ আছে।
মান্দাই দেই না দাও।
এই তোরা হয় কি তোরা রে বিয়া কোন জায়গা আছে?
এলাই তো আর না গো।
আছে ওইনার ভিতর দেয়, ওইনার চিনা যায় না।
হ্যাঁ,
ও নাল পোশাক করছে বিপজ্জনক।
শেখ হয়ে গেছে কারা কি
না ওরে দিশালে
গোল না লাল
এই গা বলে।
ওটাও গইলি, ওটাও গইলি হইছে।
মান্দাই গেছে ছুড়ে পালাবো।